উপর নিচ। ভাত খাওয়ার হাতের নাম ডান হাত।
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 অপর হাতের নাম বাম হাত।
অপর হাতের নাম বাম হাত।
এই অপর হাতের নাম বাম হাত।
অপর হাতের নাম বাম হাত।
বাম হাতের তুলনায়,
বাম হাতের তুলনায়,
বাম হাতের তুলনায় জোরে ডান হাতের ফজিলত বেশি।
বাম হাতের ডান হাতের ফজিলত বেশি।
বাম হাতের তুলনায়
বাম হাতের তুলনায়
ডান হাতের ফজিলত বেশি।
ডান হাতের ফজিলত বেশি।
ডান হাতের দিককে ডান দিক বলে।
ডান হাতের দিককে ডান দিক বলে।
না, একটু মিস্টেক হয়েছে। বাম বাম হাতের দিককে বাম দিক বলে।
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 ডান হাতের দিককে ডান দিক বলে।
ডান হাতের দিককে ডান দিক বলে।
মাথার দিককে উপর দিক বলে।
মাথার দিককে উপর দিক বলে।
পায়ের দিককে নিচের দিক বলে।
পায়ের দিককে নিচের দিক বলে।
এটা হচ্ছে আমাদের প্রতিদিন করতে হবে, ঠিক আছে? আর ওই যখন আমরা ডান হাতের দিককে ডান দিক বলে, বাম হাতের দিককে বাম দিক বলে, অনেক সময় সেটা মিস্টেক হয়ে যায়, কিন্তু দিকগুলো তো একই। হ্যাঁ, তো আমাদের থেকে পড়ার সময় খেয়াল রাখতে হবে, ডান হাতের দিককে ডান দিক বলে, ডান সব সময় ডান আগে, ঠিক আছে? আমি এখানে বাম আগে বলে ফেলছি, এটার জন্য সমস্যা নাই। হুম, আমরা নেক্সট টাইমে পড়ার সময় আমরা এটা খেয়াল করব, ঠিক আছে? বা ডান হাতের দিককে ডান দিক বলে। সব কাজের মধ্যে আমরা কি ব্যবহার করব? ডান দিকটা, ডান হাত, ডান পা, ডান ডান দিকটা আগে ব্যবহার করব, কারণ ডান দিকের ফজিলত সবসময় কি বেশি থাকে।